হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সিটি কানেকশন করবেন এবং সিলেকশন করবেন আর সিটি কী কাজে ব্যবহার করা হয়। প্রথমে আমি দেখাবো সিটি রেশিও কিভাবে সিলেক্ট করবেন। দেখেন আপনি সিটির উপরে দেখতে পারবেন এখানে লেখা আছে সিটি রেশিও। আপনার প্রথমে জানতে হবে সিটি রেশিও। সিটি রেশিও যদি না জানেন আপনি তাহলে সিটি সিলেকশন করতে পারবেন না। দেখুন C T ratio three hundred by five, three hundred by five আপনি খেয়াল করেন three hundred by five. C T সাধারণত দুই ধরনের থাকে। এই নাম্বারটা সবসময় চেঞ্জ হবে, এই নাম্বারটা চেঞ্জ হবে দুই অক্ষরে শুধু, না হলে থ্রি হান্ড্রেড বাই ফাইভ থাকবে, না হলে থ্রি হান্ড্রেড বাই ওয়ান থাকবে। কিন্তু এই অ্যাম্পিয়ারটা সবসময় বদলাবে। এটা হবে ফাইভ থাউজেন্ড হতে পারে, ওয়ান থাউজেন্ড হতে পারে, হান্ড্রেডের নিচেও হতে পারে, অথবা টু হান্ড্রেড হতে পারে। আর এই থ্রি হান্ড্রেডের পরে যেটা আছে ফাইভ, এটা শুধু দুইটা নম্বর বদলাবে, একটা থাকবে ফাইভ, না হলে একটা থাকবে ওয়ান। প্রথমে আসি আমরা এই থ্রি হান্ড্রেডটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে অ্যাম্পিয়ার। এটা আমরা কিভাবে সিলেকশন করব? আপনার লোড হিসাব করে ঘরের মধ্যে ধরেন আপনার একটা ঘরের মধ্যে দশটা এসি আছে, ধরেন পাঁচটা ওয়াটার হিটার আছে, ধরেন আপনার ওভেন আছে, ওয়াটার পাম্প আছে, সব হিসাব করে টোটাল কত অ্যাম্পিয়ারের লোড নিবে সেই হিসাব করে আপনার সিটির এই অ্যাম্পিয়ারটা হিসাব করতে হবে। সেই হিসাব আপনার সিটি সিলেকশন করতে হবে। খুব সহজে যদি আপনি সিটি সিলেকশন করতে চান তাহলে দেখবেন আপনার এমডিবির মধ্যে যে এমসিবিটা লাগানো আছে লাগানো আছে মেন এমসিবি, ওখানে যদি দেখেন আপনি দুইশো অ্যাম্পিয়ারের এমসিবি হলে আপনি দুইশো অ্যাম্পিয়ারের সিটি সিলেক্ট করবেন। আপনার যদি তিনশো অ্যাম্পিয়ারের যদি এমসিবি হয় তাহলে আপনি তিনশো অ্যাম্পিয়ারের এমসিবি সিলেক্ট করবেন, সিটি সিলেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন এটা সিটি কত অ্যাম্পিয়ারের কোন কাজে কত অ্যাম্পিয়ারের সিলেক্ট করতে হয়। এবার আসি আমরা এই থ্রি হান্ড্রেডের পরে ফাইভ, এটা দুই ধরন দুইটা নাম্বার থাকে, একটা থাকে ওয়ান, একটা থাকে ফাইভ। এটা কি জন্য? এটা কি জন্য? এটা একটা দূরত্ব হিসাব করার জন্য। দূরত্ব কিসের সাথে দূরত্ব হিসাব করতে হবে আমাদের? এটা আমার যে এনার্জি মিটার অথবা অ্যাম্পিয়ার মিটার থাকবে তার সাথে দূরত্ব হিসাব করার জন্য এটা নাম্বারটা দেওয়া থাকবে। ধরেন আপনার এনার্জি মিটারটা আর সিটি, যেখানে আপনি সিটি কানেকশন করবেন লোডের সাথে, এর দূরত্ব যদি দশ মিটারের নিচে হয় তাহলে আমরা সিটির মধ্যে ফাইভটা সিলেক্ট করব। দেখেন আপনার এটা পাঁচশো হতে পারে, এক হাজার হতে পারে, কিন্তু আপনি দশ মিটারের যদি নিচে হয় আপনার দূরত্ব সিটি এবং অ্যাম্পিয়ার মিটার অথবা এনার্জি মিটার যদি সিটির থেকে দশ মিটারের ভিতরে হয় তাহলে আমরা ফাইভ সিলেক্ট করব। আর যদি আমাদের এনার্জি মিটার অথবা অ্যাম্পিয়ার মিটার সিটির থেকে দশ মিটারের থেকে দূরে হয় তাহলে আমরা তখন এখানে ওয়ান সিলেকশন করব। এখানে আছে থ্রি হান্ড্রেড বাই ফাইভ, আমরা যদি দশ মিটারের উপরে হয় তাহলে আমরা three hundred by one selection করব। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা সিটি রেশিও সিলেকশন করবেন। এবং এখন আমি দেখাবো কিভাবে সিটি কানেকশন করবেন। সিটি কানেকশন করার আগে আপনারা দেখবেন এখানে টার্মিনালের মধ্যে লেখা আছে এস ওয়ান এস টু, এখানে দুইটা টার্মিনাল আছে। দেখেন এখানে দুইটা টার্মিনাল আছে, দুনো পাশে দুইটা দুইটা স্ক্রু আছে। দেখেন এখানে আছে এস ওয়ান এস টু, আর এই সাইডে আছে, নিচে আছে পি ওয়ান। অপর পাশে দেখলে আপনি দেখবেন একইভাবে এস ওয়ান এস টু, নিচে দেখেন পি টু, আমাদের এই পাশে আছে পি ওয়ান, এ পাশে আছে পি টু। এবার আসি আমরা এস ওয়ান এস টু। দেখেন আপনার যদি অ্যাম্পিয়ার মিটার অথবা এনার্জি মিটার, ওখানে দেখতে পাবেন আপনি একইভাবে লেখা থাকবে S one S two, S one আর এস টু। আপনি সিটির মধ্যে যে কানেকশন করবেন এস ওয়ান, আপনার এনার্জি মিটারও একইভাবে এস ওয়ান তারটা কানেকশন করবেন। যদি এখানে সিটি মিটারে এস টু, সিটিতে যদি এস টুতে কানেকশন করেন, এনার্জি মিটারও সেম তারটা এস টুতে কানেকশন করবেন। এবার মেন হচ্ছে যারা নতুন তারা কনফিউজ থাকে কিভাবে ফি ওয়ান ফি টু কোন দিকে হবে, এটা কি মিটারের সাইডে হবে নাকি লোডের সাইডে হবে। দেখুন ফি ওয়ান অর্থাৎ আমাদের ইনপুট, আমাদের তারটা যদি দেখেন এখানে একটা এমসিবি আছে, আমি দেখাচ্ছি। ধরেন আমার এটা লোডের মেন ব্রেকার মনে করেন, এটা আমার লোডের মেন ব্রেকার, এটা আমাদের লোডের মেন ব্রেকার, ঠিক আছে।
এটা আমাদের লোডের মেন এমসিবি। এখন আমরা ফি টুটা থাকবে আমাদের, এটা কি ফি টু, ফি টুটা থাকবে আমাদের মেন লোডের লোডের সাইডে, আর ফি ওয়ানটা থাকবে আমাদের, ফি ওয়ানটা থাকবে ইনকামিং, দেখেন ইনপুট, অর্থাৎ আমাদের তার ফি ওয়ান দিয়ে তারপরে লোডের সাথে connection হবে। আমাদের তারটা মেন লাইনটা ফি ওয়ান দিয়ে ইনপুট করবে, আউটপুট হবে ফি টু দিয়ে। আপনি যদি উল্টা লাগান তাহলে আপনার মিটার কাজ করবে না, রেশিও আপনার অ্যাম্পিয়ার কাজ করবে না। এটা সবসময় মনে রাখতে হবে। এখানে দেখেন ফি ওয়ান দিয়ে আমরা মেন কেবল ঢুকিয়ে তারপরে আমাদের লোডের সাথে connection করব। আশা করি বুঝতে পারছেন কিভাবে সিটি কানেকশন করবেন এবং সিটি কিভাবে সিলেকশন করতে হয়। যদি বুঝে না থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আরও ভালো করে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।